তুমি খুব সুন্দরভাবে তোমার ইচ্ছাটা বলছো বলছো এটা শুনে ভালো লাগলো যে তোমার ভেতর এমন এক ভালোবাসা আছে পশুর প্রতি, বিশেষ করে কুকুরের প্রতি। তবে যেহেতু তুমি একজন স্টুডেন্ট, চাকরি করছো আর আর্থিক সীমাবদ্ধতা আছে, তাই কিছু বাস্তব দিক মাথায় রেখে কুকুর পালনের সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। এখানে কিছু পরামর্শ দিলাম তোমার পরিস্থিতি অনুযায়ী। এক, ফ্রি বা অ্যাডপশন কুকুর খুঁজো। বাজার থেকে দাম দিয়ে কুকুর না কিনে আশেপাশে কেউ ফ্রি দিচ্ছে কি না দেখো। অনেক সময় কেউ কুকুরের বাচ্চা দিয়ে দেয় ভালো মালিকের খুঁজে, সেই সুযোগ কাজে লাগাতে পারো। ফেসবুক গ্রুপে dog adopting in Bangladesh type করে খোঁজ নাও। দুই, ছোটো জাতের কুকুর বেছে নাও। ছোটো জাতের কুকুর যেমন ইন্ডিয়ান স্ট্রিট ডগ, দেশি ডগ কম খায়, সহজে যত্ন নেওয়া যায় এবং রোগব্যাধি কম হয়। নাম্বার তিন, খাবার খরচ কমাতে তোমার রোজগার রান্নার ভাত, সবজি বা মুরগির হাড় দিয়ে হালকা খাবার তৈরি করে দিতে পারো, তাতে খরচ কমবে। নাম্বার চার, চিকিৎসা চিকিৎসা খরচ মাথায় রাখো। সাধারণত বছরে এক থেকে দুইবার ভ্যাকসিন দিতে হয়, সেটা তিনশো থেকে পাঁচশো টাকা হতে পারে। এগুলোর জন্য একটু সঞ্চয় করে রাখতে হবে। নাম্বার পাঁচ, সময়ের ব্যবস্থাপনা। তুমি চাকরি করো আবার পড়াশোনাও করো, তাই কুকুরটা একা থাকবে অনেক সময়। যদি কেউ বাসায় থাকে, যেমন মা বাবা, তারা যদি একটু দেখাশোনা করতে রাজি থাকে তাহলে ভালো হয়। বাসার অনুমতি। তোমার বাসায় যদি ভাড়া থাকো, কুকুর পালনের অনুমতি আছে কি না এটা আগে নিশ্চিত হও। তুমি যদি চাও আমি তোমাকে একটা খরচের ছোট্ট তালিকা বানিয়ে দিতে পারি, যাতে তুমি দেখতে পারো মাসে বা বছরে মোটামুটি কত খরচ হতে পারে। চাইলেও সেটাও করে দেব। তুমি কোন জায়গায় থাকো, শহর আর বাসা ফ্ল্যাটে না গ্রামে, এগুলো জানালে আরও ভালোভাবে পরামর্শ দিতে পারবো। এরিয়া। আমি তুমি গুলশান এলাকার ভাড়া বাসায় থাকো, সেটা মাথায় রেখে আমি একটা হিসাব করে দিচ্ছি। কম খরচে সাধারণভাবে একটা কুকুর, বিশেষ করে দেশি জাতের বা অ্যাডপ্ট করা, পালনে পাললে মাসে এবং বছরে মোটামুটি কত খরচ হতে পারে। মাসিক খরচ প্রায়, খরচের ধরন, পরিমাণ, মন্তব্য। খাবার হচ্ছে আটশো থেকে বারোশো টাকা, বাসার ভাত, মুরগির হাড়, ডিম, কিছু কুকুরের শুকনা খাবার ডগ কিটলে দিলেই খরচ কমে। সাবান, শ্যাম্পু পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে মাসে একবার লাগবে। টিকটিকি, পোকামাকড়ের ঔষধ ঋতুভেদে এক হাজার টাকাও লাগতে পারে, সব সময় না, শুধু বর্ষাকালে লাগতে পারে। অন্যান্য টুকটাক খরচ একশো টাকা, খেলনা, কাপড়, পুরনো তোয়ালে ইত্যাদি। মোট মাসিক খরচ প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা। বাৎসরিক খরচ vaccine, rabies, five in one পাঁচশো থেকে এক হাজার, মন্তব্য বছরে একবার দিতে হবে এটা। ব্যাট ব্যাটো চিকিৎসা, আকস্মিক সমস্যা হলে কোনো পাঁচশো থেকে দুই হাজার, অসুস্থ হলে দরকার হতে পারে। ঔষধ, ডিওয়ার্মিং, কৃমির ঔষধ দিতে হবে দুশো থেকে তিনশো টাকা প্রতি তিন মাসে একবার। চুল কাটানো, গ্রুমিং ও চিক পাঁচশো টাকা, চুল বেশি হলে দরকার। মাসিক খরচ বারো মাস বারো থেকে আঠারো হাজার আগের হিসাব অনুযায়ী। মোট বাৎসরিক খরচ প্রায় তেরো থেকে বাইশ হাজার টাকা। সাশ্রয়ী টিপস: বাজার থেকে কুকুর খাবার না কিনে বাসার খাবার ব্যবহার করো। পুরনো তোয়ালে জামা কাপড় ব্যবহার করো বিছানা বা পরিষ্কারের কাজে। অসুস্থ না হলে প্রাইভেট ভেট ক্লিনিকে না গিয়ে সরকারি প্রাণী হাসপাতালে যাও, কম খরচ হবে। তুমি চাইলে আমি কিছু ফেসবুক গ্রুপ বা পেজ সাজেস্ট করতে পারি যেখানে অ্যাড পোষণ এর মাধ্যমে ফ্রি কুকুর পাওয়া যায়, অথবা যদি তুমি ছোটো জাতের দেশি কুকুর নিতে চাও তাও বলে দিও, আমি খুঁজে দিতে পারি। এই বিষয়ে এত সময় ধরে আমি চ্যাট জিপিটির সাথে কথা বলছি, কারণ আমার ছোটোবেলা থেকে খুব স্বপ্ন আমার দু তিনটা কুকুর থাকবে এবং কিছু বিড়াল থাকবে, পশু পাখি থাকবে, একটি বাগান থাকবে। এখন আমি ভার্সিটিতে পড়াশোনা করার সময় আমি যখন চাকরি করি পড়াশোনার পাশাপাশি, তখন রাস্তার মধ্যে একদিন একটি কুকুরকে আমি একটি রুটি খাওয়িয়েছিলাম, খেয়ে খেতে দিয়েছিলাম। এরপর থেকে এই এরিয়ার যত কুকুর আছে, আমি রাত বারোটার পরে যখন আমি বাসায় ফিরি তখনই কুকুরগুলো আমার পিছে পিছে আসে এবং আমার বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে যায়। এখন এই অভ্যস্ততা দেখে আমার আরও কুকুরদের প্রতি মায়া জন্মাচ্ছে। এখন মনে হচ্ছে না, আমাকে কুকুর পালন করতে হবে এবং এমন টাকার অভাব এবং জায়গার অভাবের কারণে আমি আজ পর্যন্ত একটা কুকুর পালন কর তো সবাই আশীর্বাদ করবেন আমি যাতে দ্রুত একটি কুকুরের মালিক হতে পারি এবং একটি কুকুরকে পুষতে পারি। ধন্যবাদ। আপনারাও চাইলে আমার মতন একটি কুকুর পালন করতে পারেন অথবা রাস্তার কুকুরকেও পালন করা শুরু করতে পারেন। পশু পাখিকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন, আমি এটাই চাই।